Writers Building বা আজকের মহাকরণ। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার বিবাদীবাগ অঞ্চলে লাল দিঘির উত্তরে এই ভবনটি অবস্থিত। পশ্চিমবঙ্গ সরকারের সচিবালয় ভবন। 1780 সালে স্থাপিত ঐতিহাসিক রাইটার্স বিল্ডিংসের নকশা প্রস্তুত করেছিলেন টমাস লায়ন। লায়ন সাহেবের পরিকল্পনায় তৈরি সেই বাড়িতে বসে তাঁরা কাজ করতেন। তাই লাল ইটের সেই বাসভবনের নাম হল মহাকরণ। এই কেরানিদের বলা হতো রাইটার। এদের নাম থেকেই বাসভবনের পূর্বতন নাম Writers Building এর উদ্ভব। এই ভবন নির্মাণের জন্য যে জমিটি নির্ধারিত ছিল সেখানে আগে ছিল সেন্ট অ্যান চার্চ। ষোড়শ শতকের প্রথমে তৈরি এই গির্জা ছিল কলকাতায় ব্রিটিশদের তৈরি প্রথম উপাসনা স্থল। কিন্তু দু দশকের বেশি স্থায়ী হয়নি তার অস্তিত্ব। কাজের তত্ত্বাবধানে ছিলেন তৎকালীন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস। রক্ষণাবেক্ষণের অভাব এবং প্রাকৃতিক দুর্যোগে দ্রুত ভেঙে পড়তে থাকে গির্জাটি। শেষে কার্যত পরিত্যক্ত গির্জা এবং তার চারপাশের জমি নির্ধারিত হল Writers Building এর তৈরির জন্য। পুরনো ফোর্ট উইলিয়ামের কাছে 1777 থেকে 1780 এই 3 বছর ধরে তৈরি হল করণিকদের ভবন হেস্টিংস। নতুন ভবন এবং তার চারপাশের এলাকাকে সেই সময় স্থপতিদের নামে বলা হতো লায়ন্স রেঞ্জ। বর্তমানেও সেই নামই বহাল আছে। 240 বছরের প্রাচীন এই ভবনে যুগে যুগে বহু পরিবর্তন সাধিত হয়েছে। প্রশাসনিক প্রয়োজনে যুক্ত হয়েছে নতুন নতুন ভবন, কিন্তু আড়ালে চলে গেলেও সীমিত হয়নি ব্রিটিশ সহ অন্যান্য ইউরোপীয় প্রভাব। কলেবরের সঙ্গে বদলেছে ভবনের নামও। লাল দিঘিকে মনে রেখে ঔপনিবেশিকদের কাছে এই চত্বর হয়ে গিয়েছিল ট্যাঙ্ক স্কোয়ার। 19 শতকের মাঝামাঝি এই এলাকার সঙ্গে জড়িয়ে গেল তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ডালহৌসির নাম। রক্তক্ষয়ী পর্বের মধ্যে দিয়ে নাম পরিচয় পাল্টে হয়ে গিয়েছে বিনয় বাদল দীনেশ বাগ। Writers Building এর গথিক বারান্দা কিন্তু মনে রেখেছে 1930 সালের 8ই ডিসেম্বরের কথা। বরাদ্দ করা জমির 37,850 বর্গফুটের জুড়ে তৈরি হয়েছিল ভবনের মূল অংশ। কলকাতার এটাই নাকি প্রথম তিনতলা বাড়ি। Writers Building এর প্রথমে 19টি থাকার ভবন ছিল, তবে তার শৈলীতে হতাশ হয়েছিলেন সেকালের ব্রিটিশ সমাজ। নতুন ভবনে যারা কাজ করবেন তাদের উপযুক্ত প্রশিক্ষণের জন্য সচেষ্ট ছিল ব্রিটিশরা। ইংল্যান্ড থেকে কাজ করতে আসা তরুণরা বাধা পাচ্ছিলেন ভাষা সমস্যার জন্য। সেই ভাষা প্রশিক্ষণের জন্য তৈরি হল ফোর্ট উইলিয়াম কলেজ।
পরে কিছু জটিলতার জন্য সেই কলেজ উঠে আসে রাইটার্স ভবনে। কলেজের প্রয়োজনে রাইটার্স বিল্ডিংয়ে বেশ কিছু পরিবর্তন করা হলো। 32 জন পড়ুয়ার জন্য ছাত্রাবাস, পরীক্ষার হল, লেকচার হল, 4টি লাইব্রেরি সহ বেশ কিছু নতুন সংযোজন হল 2 দশক ধরে। পরে কলেজটি এখান থেকে আবার স্থানান্তরিত হয়ে যায়। কলেজ তৈরির মূল উদ্দেশ্যই ছিল রাইটার্স বিল্ডিং এর জন্য দক্ষ কর্মী প্রস্তুত করা। 1889 সালে ভবনটি গথিক স্থাপত্যে তৈরি করা হয়েছিল। ভবনের সম্মুখভাগে করিন্থীয় স্থাপত্য নব্য রেনেসাঁর স্থাপত্যশৈলীর একটি উজ্জ্বল উদাহরণ। প্রধান প্রবেশদ্বারের শেষে ব্রিটিশ জাতীয় ব্যক্তিত্ব ব্রিটানিয়ার একটি মূর্তিও স্থাপিত হয়। এল গ্রেকো রোমান স্থাপত্যের সঙ্গে রাইটার্স বিল্ডিং এর নির্মাণ শৈলীতে মিশে গিয়েছে ফরাসি নবজাগরণের প্রভাবও। ভবনের মাথায় রয়েছে প্রাচীন রোমান সভ্যতার জ্ঞান, যুদ্ধ ও ন্যায়ের দেবী মিনার্ভার মূর্তি। এছাড়াও এই ভবনে আছে প্রাচীন গ্রিক সভ্যতার দেবদেবী জিউস, হার্মিস, এথিনা এবং ডেমেতের মূর্তি। তাঁরা এখানে দাঁড়িয়ে আছেন যথাক্রমে বিচার, বাণিজ্য, বিজ্ঞান এবং কৃষির উন্মেষের প্রতীক হিসাবে। ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে রাইটার্স বিল্ডিংসের নাম নানাভাবে জড়িত। 1930 সালের 8ই ডিসেম্বর বিপ্লবী বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত রাইটার্স বিল্ডিংসের এক দুঃসাহসিক অভিযান চালিয়ে কারা বিভাগের প্রধান অত্যাচারী ইংরেজ অফিসার NG সিম্পসনকে হত্যা করেন। পাশ্চাত্য পোশাকে সেজেগুজে রাইটার্স বিল্ডিংয়ে ঢুকেছিলেন বঙ্গের তিন তরুণ বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত। তাঁদের লক্ষ্য ছিল লেফটেন্যান্ট কর্নেল NS Simpson. কারা বিভাগের ইন্সপেক্টর জেনারেল পদাধিকারী সিম্পসন কুখ্যাত ছিলেন জেলের ভেতর বন্দীদের উপর অত্যাচারের জন্য। রাজবন্দীদের ওপর তাঁর অকথ্য অত্যাচারের জন্য অনেক দিন ধরেই বিপ্লবীদের মনে পুঞ্জীভূত হচ্ছিল ক্ষোভ। তিন সশস্ত্র বিপ্লবীর বুলেটে প্রাণ গিয়েছিল অত্যাচারী সিম্পসনের। বিগত রাজধানীতে ব্রিটিশদের প্রশাসনিক ভবনে ইন্সপেক্টর জেনারেলকে হত্যা করে তারা ত্রস্ত করতে চেয়েছিলেন শাসকদের। তাদের সেই উদ্দেশ্য পূর্ণ হয়েছিল। সিম্পসন হত্যায় কেঁপে গিয়েছিল ব্রিটিশ শাসন। দেশকে স্বাধীন দেখার ইচ্ছের পাশাপাশি তাদের আরও একটি ইচ্ছে অপূর্ণ থেকে গিয়েছিল। রাইটার্সের অলিন্দে ব্রিটিশ পুলিশ বাহিনীর সঙ্গে অসম যুদ্ধের পর ধরা দেবেন না বলে বাদল গুপ্ত আত্মঘাতী হন পটাশিয়াম সায়ানাইড খেয়ে। বিনয় এবং দীনেশ নিজেদের বন্দুক থেকে নিজেদের গুলি করেন। হাসপাতালে কিছুদিন মরণপর যুদ্ধের পর 13ই ডিসেম্বর মৃত্যু হয় বিনয়ের। বিচারে দীনেশের মৃত্যুদণ্ড ধার্য হয়। 1931 সালের 7ই জুলাই আলিপুর জেলে তাকে ফাঁসি দেওয়া হয়।
ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অগ্নিযুদ্ধে মহাকরণ অলিন্দ যুদ্ধ একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। স্বাধীনতা লাভের পরে গোটা ডালহৌসি চত্বরের নামকরণ করা হয় বিনয় বাদল দীনেশ বাগ, সংক্ষেপে বিবাদী বাগ। 1947 সালে স্বাধীনতা লাভের পর Writers' Buildings পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য সচিবালয়ে পরিণত হয়। এই সময় বাংলায় ভবনটির নামকরণ হয় মহাকরণ, যদিও ইংরেজি নাম হিসাবে Writers' Building কথাটি প্রচলিত। দীর্ঘকাল মুখ্যমন্ত্রীর কার্যালয়, পশ্চিমবঙ্গ রাজ্য মহাফেজখানা সহ রাজ্য সরকারের একাধিক সরকারি বিভাগের প্রধান কার্যালয় মহাকরণে অবস্থিত ছিল। বর্তমান প্রধান প্রশাসনিক কার্যালয় হাওড়ার নবান্নতে স্থানান্তরিত করা হয়েছে। ঐতিহ্যশালী মহাকরণের সংস্কার চলছে।
এই ধরনের আরও কাহিনী শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে অল করে রেখে দিন এবং জানাতে ভুলবেন না আপনাদেরকে কেমন লাগছে আমাদের এই ইতিকথার গল্পগুলো।